শুভ সকাল। আজকের সকালটা অনেক রোদ। অনেকদিন পরে আমি বাগানে আসছি। বাগান মানে আমার ছাদে ছাদে অনেক শখ করে আমি অনেকগুলা গাছ লাগাইছিলাম। আমি না থাকাতে আমার গাছে পানি না দিয়ে আমার প্রত্যেকটা ফুল এরা মেরে ফেলছে, ঘাস হয়ে গেছে সব ঘাস। ফুলটা অপূর্ব সুন্দর এবং আমার খুব প্রিয় ফুল এটা। কালারটা সুন্দর, আমার ছাদের ফুল। এই যে মোটামুটি সব ফুল একদম শেষ। এখানে রসুন ফুল কয়টা আছে। এই যে ড্রাগন গাছ একটা লাগানো হয়েছে, ড্রাগন গাছের অবস্থা। ড্রাগন ফলটা খুবই ই লাগালে হবে। অপূর্ব সুন্দর দেখা যায়। ইয়েলো কালারের একটা ফুল, এটা ফুলের নাম হচ্ছে সোনালী ফুল। এই ফুলটা অপূর্ব সুন্দর এবং আমার খুব পছন্দের একটা ফুল। একদম জঙ্গলের ভিতরে হয়, এটা জঙ্গলের ভিতরে হয়। দেখতে এত সুন্দর, অপূর্ব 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 সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, অপূর্ব সুন্দর ফুল। এবার আমার খুব খুব পছন্দের ফুল। রোদটা এত রোদ পড়ছে, একদম ডিপ ইয়েলো কালার হয়, সেটা রোদে একদম ফ্যাকাশে হয়ে গেছে ফুলটা। আর আমার গাছে অনেক ফুল লাগানো ছিল, ওই রোদে পুরা মানে পুরা আম বাগান দিয়ে আমার গাছ দিয়ে পুরাটাই শেষ হয়ে গেছে। শুধু এই গাছগুলা এই গাছগুলা শুধু বেঁচে আছে, তাও সুন্দর। এই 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 গাছটা আপনার এই গাছটা আপনার একটা ডাল যদি লাগানো যায় পুরা ভরে যায়। এই গাছে কিন্তু চারা লাগাতে হয় না। আমি একটা বাসায় বেড়াতে গেছিলাম, যে এই ডালটা শুধু একটা ডাল নিয়ে এসে লাগানোর পর অনেক ফুল হয়ে গেছে, এখানে অনেক ফুল হয়ে গেছে। এই গাছটা ফুল ধরে, কিন্তু গাছটা এখন ফুল নাই, রোদে কি টিকবে।